বাচ্চারা বাহিরে গেলে একদমই বায়না ধরে যে এই খাবারগুলা খেতে, যেগুলো রেস্টুরেন্টে অনেক দাম, তার সাথে অস্বাস্থ্যকর জিনিস তো থাকেই বটে। সো কি করে বাসা অল্প খরচে তৈরি করে ফেললাম আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে। Tasty Food By Salvi মানে একদমই সহজ রেসিপি, যা বাসায় থাকবে তা দিয়ে তৈরি করে দেখাচ্ছি। চার পিস পাউরুটি নিয়ে নিচ্ছি, এখন খুব সুন্দর করে স্লাইস করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এই নাস্তাটা সবাই খুব বেশি পছন্দ করবে খেতে, খেতে ভীষণ মজার। তারপর বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এখন বাটারটা একটু মেল্ট করে নিচ্ছি। তারপরে দিয়ে দিব পাউরুটি। পাউরুটি দিয়ে এখন ফ্রাই করে নিব। পাউরুটিটা যখন একটু পুরা পুরা ভাজা হবে তারপর তুলে নেব। আজকের রেসিপিটি কে কোথায় থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই যে পাউরুটি যখন হালকা পোড়া পোড়া ভাজা হয়ে যাবে তারপর তুলে নিচ্ছি। তারপর আবার বাটার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। বাটারটা মেল্ট হলে দিয়ে দিচ্ছি রসুন কুচি এক টেবিল চামচ। এখন রসুনকে একটু ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিব, কালার করব না, জাস্ট একটু সফট হবে। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখানে টেস্ট অনুযায়ী ঝাল দিয়ে দিবেন। তারপরে হালকা একটু ভেজে নিচ্ছি। এক একটা মশলা দিব আর হালকা করে নেড়ে দেব। লবণ দিয়ে দিচ্ছি সামান্য একটু, মরিচের গুঁড়া সামান্য একটু, আর হলুদের গুঁড়া সামান্য একটু, ধনিয়ার গুঁড়া সামান্য একটু দিয়ে একটুখানি পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন মশলাটা হালকা পানি শুকিয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি টমেটো। একটা টমেটো ছোট ছোট করে কেটে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি গার্লিক আর জিঞ্জার পাউডার। আপনারা চাইলে আদা রসুন বাটাটাও দিতে পারেন খুব সামান্য করে। তারপরে এখন একটু নেড়ে নিচ্ছি। ভালো করে মশলাটাকে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি পাউরুটি। যে পাউরুটি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন খুব ভালো করে ভেজে নিচ্ছি। একটু উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এখানে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে এখন দিয়ে দিচ্ছি উপর থেকে ডিম। আপনারা চাইলে এখানে মজালা চিজ ইউজ করতে পারেন। আমার বাসায় চিজ ছিল না তাই আমি ডিম দিচ্ছি, বাট ডিম দিয়ে খেতে ভীষণ মজার। এই যে দেখুন, জাস্ট লুকটা দেখুন। এখন একটু উল্টে পাল্টে জাস্ট নেড়ে মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে মজাদার একটা Nasta রেসিপি। আর এটা একদমই ইউনিক Nasta. আমি মানে সেকেন্ড টাইম ট্রাই করেছি, করার পর আপনাদের সাথে জাস্ট শেয়ার কর। আর এই নাস্তাটা খেতে ভীষণ মজার, বাচ্চারা তো খুব খুশি মনে খাবে। চাইলে আপনারা বড়রাও খেতে পারেন। এটা খুবই টেস্টি একটা ফুড। আর জাস্ট লুকটা দেখুন, মাশাআল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ।